আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন।
১৩ নভেম্বর বাংলাদেশের রাজনীতির মানচিত্রের এই দিনটি আজ এক মাইনফিল্ডে পরিণত। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কি এই লকডাউন কর্মসূচির মাধ্যমে নির্বাচন বানচালের চূড়ান্ত চেষ্টা করছে, নাকি এটি তাদের গোপন সদর দপ্তর থেকে আসা এক নির্দেশ, যা দিয়ে তারা দেশীয় ও আন্তর্জাতিক শক্তির সামনে নিজেদের প্রাসঙ্গিকতা প্রমাণ করতে চাইছে? প্রশ্ন এটাই, এই রাজনৈতিক থিয়েটারের চূড়ান্ত পর্দা কোথায় নামবে? কর্মসূচির তারিখ ১৩ নভেম্বর কেন? কারণ সেদিনই জানা যাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার তারিখ। আওয়ামী লীগের পলাতক সাধারণ সম্পাদক এই বিচারকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন এবং জনগণকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। এই লকডাউন কি তবে আদালতের এই প্রক্রিয়ার বিরুদ্ধে প্রত্যক্ষ হুমকি, নাকি এটা সেই প্রত্যাবর্তনের মহড়া যার জন্য তারা ১৫ মাস ধরে সোশ্যাল মিডিয়ার আড়ালে প্রস্তুতি নিচ্ছিল? কিন্তু তাদের কেন্দ্রীয় নেতৃত্বই বা কোথায়? জাহাঙ্গীর কবির নানকের মতো নেতারা বিদেশ থেকে আহ্বান জানালেও মাঠে সেই আহ্বানে কতটা সাড়া মিলবে, তাই এখন আসল প্রশ্ন। এই কর্মসূচি প্রতিহত করতে সরকার তথা আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে। সেনাবাহিনী এখনও বিচারিক ক্ষমতাসহ মাঠে, গোয়েন্দা নজরদারি ও চেকপোস্ট বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কোনো শঙ্কা নেই, কিন্তু মাঠের চিত্র বলছে উল্টো। পুলিশ সদর দপ্তর থেকে স্পষ্ট নির্দেশনা, লকডাউন কর্মসূচি হতে দেওয়া হবে না। একপাশে নিষিদ্ধ ঘোষিত দলের বিদ্রোহের ডাক, অন্য পাশে রাষ্ট্রের পূর্ণ শক্তির প্রতিহত করার অঙ্গীকার। ১৩ নভেম্বর কি তাহলে গণতন্ত্রের স্থিতিশীলতার চরমতম পরীক্ষা হতে চলেছে? রাজনীতির ময়দানে এখন ভোটের ভাগ বাটোয়ারা নিয়ে চলছে জটিল সমীকরণ। ১১ নভেম্বর জামায়াত সহ ইসলামী দলগুলোর সমাবেশ, ১৫ নভেম্বর খতমে নবুয়াতের কর্মসূচি। এই পরপর তিনটি কর্মসূচিতে রাজনীতি উত্তপ্ত করার সুযোগ খুঁজছে কোন পক্ষ? ৫ অগস্টের পর বিএনপির মাঠ পর্যায়ের রাজনীতি আওয়ামী লীগের উপর হামলার কারণে জামায়াতকে যেন সুবিধাজনক অবস্থান দিয়েছে। নৌকার ভোট শেষ পর্যন্ত কার বাক্সে যাবে? বিএনপি কি জামায়াতকে নিয়ে সেই ক্ষমতা ভাগাভাগির অঙ্ক কষছে, নাকি অন্তর্বর্তী সরকারের সংস্কারের শর্তগুলো সামনে রেখে নির্বাচনের আগে পরস্পরের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের খেলায় নেমেছে সব দল? আওয়ামী লীগের ভাগ্য শুধু দেশের উপর নয়, নির্ভর করছে ভূ রাজনীতির খেলার মাঠের ওপর। অভ্যুত্থানের পর ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের উষ্ণতা, এই সমীকরণকে ভারত কিভাবে দেখছে? ভারত কি এখনও শেখ হাসিনাকে আড়াল করছে? আন্তর্জাতিক গণমাধ্যমে তার অনলাইন সাক্ষাৎকার কি সেই আড়ালে থাকারই ইঙ্গিত? অনেকে মনে করছেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে, শেখ হাসিনা তত বেশি বিদেশি গণমাধ্যমের ক্যামেরায় আসবেন। তার এই তৎপরতা কি বিদেশি শক্তির সবুজ সংকেত? জুলাই সনদ, সংস্কার এবং অমীমাংসিত সব বিষয় নির্বাচিত সংসদেই আলোচনার মাধ্যমে সমাধান হোক। ১৩ নভেম্বর লকডাউনে কত লোক নামবে, সেটাই বলে দেবে আওয়ামী লীগের প্রত্যাবর্তন বা নির্বাচনের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে।